এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরামবাগের বিশালক্ষী মাতা ফুটবল কোচিং সেন্টারের নারী দিবস উপলক্ষে কেক কাটা চলছে। এই মুহূর্তে এখানে যারা মেয়েরা আছে, মেয়েরা কিন্তু কেক কাটছে।
জেবরাগুলো খুঁজে নে, প্রচার পরে কিছু হবে না, কিচ্ছু হবে না, খেলতে খেলতে
আমরা সরাসরি লাইভ ছবি দেখাচ্ছি সংবাদ সোমালিয়ার। আজ বিশ্ব নারী দিবস, সেই দিবস উপলক্ষে এখানে বিশালক্ষী মাতা ফুটবল কোচিং, মহিলা ফুটবল কোচিং যে সেন্টার আছে, সেখানে কিন্তু মেয়েরা কেক কাটছে, সেই ছবিটা আমরা দেখাচ্ছি।
দারুণ লাগছে কিন্তু, মনে হচ্ছে বরফ পড়েছে। এখন ওদের ঝামেলা করতে হবে, জুনিয়র কাটবে, ওরা খেলুক মাঠে নামুক।
কেক কাটা চলছে,
কেটে দিয়েছে, কাটা হয়ে গেছে।
দেখাচ্ছি ছবিটা।
ছোট ছোট করে কাট বাবু।
এই মাঠেই তারা প্র্যাকটিস করে।
দাদা প্রোগ্রাম ঠিক আছে তো? হ্যাঁ, আচ্ছা, ওই বালি থেকেই নিয়ে এসছেন ওনার।
বলছি এখানে বলছি কি কারণে কেক কাটা হচ্ছে যদি বলেন?
অ্যাকচুয়ালি আজকে নারী দিবস, ইন্টারন্যাশনাল ওমেন্স ডে আপনারা জানেন, সেই উদ্দেশ্যে নারীদের সম্মান জানানোর জন্য আমাদের যেহেতু মহিলা ক্লাব, মহিলা কোচিং ক্যাম্প, সেইগুলো ওদেরকে উৎসাহিত করার জন্য, ওদেরকে আনন্দ দেওয়ার জন্য কিন্তু আজকে এই প্রোগ্রাম নেওয়া হয়েছে। আজকে এমনি একটা ট্রায়াল আছে, এই কর্মকর্তারা এসছেন বালি থেকে, ওনাদের ক্লাব আছে, সেই ক্লাবের হয়ে এখান থেকে যারা সিলেকশন করবে তারা কলকাতায় যে কন্যাশ্রী কাপ হবে সেখানে ওরা খেলতে পারবে, সেই জন্য ওনারা এসছেন।
কোন কোন জায়গা থেকে এসেছে,
অ্যাকচুয়ালি এসছে আসানসোল এসছে, ব্যারাকপুর এসছে, বর্ধমান এসছে, আরামবাগ তো আমরা আছি, এবং আরও বিভিন্ন জায়গায়, আমি ঠিক নাম জানি না আর কোন কোন জায়গায়, খড়দা থেকে এসছে, তো বিভিন্ন জায়গা থেকে এসছে। তো আজকে এদের এই ট্রায়াল, আজকে এই শুভ দিন, তার জন্য আজকে এই দিনটাকে আমরা বেছে নিয়েছি। এই শুভ দিনে ওদের কন্যাশ্রী কাপ খেলুক, মাথা উঁচু করে দাঁড়াক আমাদের মেয়েরা, এটাই আমরা সর্বোপরি চাই।
কি নাম আপনার?
আমার তারকনাথ ঘোষ, আমি ফুটবল কোচিং ক্যাম্পের প্রেসিডেন্ট।
এখানে দেখাচ্ছে ফুটবল কিন্তু রাখাই আছে, এক্ষুনি প্র্যাকটিস শুরু হবে, কন্যাশ্রী কাপের জন্য সিলেকশন শুরু হবে এখানে দেখাচ্ছে এখানে।
চাপা দিয়ে ছোট ছোট করে কাট, সবাইকে একটু করে কেকটা দে।
হ্যাঁ, ওই জন্য তো বললাম জুনিয়ররা বসে আছে, ওরা কাটুক।
বলছি আজকে তো বিশ্ব নারী দিবস, কি বলবে?
স্যার, যেহেতু বলতে গেলে নারীরা অনেক পিছিয়ে গেছে, চাইবো যেন আরও এগিয়ে যেতে পারি। আর আমাদের এরকম একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
মেয়েরা কি সত্যি পিছিয়ে এখনো?
স্যার, বলতে গেলে অনেক দিক থেকেই যে নাম আছে যে মেয়েরা পিছিয়ে, কিন্তু কিছু কিছু দিক থেকে দেখতে গেলে নারীরা সত্যিই পিছিয়ে আছে।
কতদিন ধরে ফুটবল খেলছো?
স্যার, প্রায় 3 বছর।
কোনখানে বাড়ি?
আমার বাড়ি সুন্দরবন।
সুন্দরবন। কি নাম?
বিনা সিং।
কেমন লাগে ফুটবল খেলতে? দেখাচ্ছি ছবিটা। এখানে বলছে যে মেয়েরা কিন্তু এখনো পিছিয়ে আছে, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি মেয়ে, রাষ্ট্রপতি তিনি মেয়ে, কোনো মতেই মনে হয় না যে মেয়েরা পিছিয়ে আছে। দেখাচ্ছি এখানে, এখানে সুন্দরবন থেকে এসেছে কয়েক একজন বললেন। বলছি বা কি মনে হচ্ছে নারী দিবস উপলক্ষে কি বলবে তুমি?
এই দাঁড়া, ইয়ার্কি মারিস না, আমার পায়ে লেগে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, চলো চলো তুমি বলো, একটু বলো, বলো নারী দিবস উপলক্ষে কি বলবে আজকে? আজকে তো বিশ্ব নারী দিবস।
কি বলবো, actually nothing is impossible without a woman in this world. She plays of that is a loving mom and a caring sister and understanding wife and a lovable daughter. You have everything is without you, and that's the reason. That's the reason. What's the and that's for the reason this Women's Day celebrating you, and happy Women's Day all of you.
এখানে অনেকে বলছে যে মেয়েরা পিছিয়ে, মেয়েরা কি পিছিয়ে আছে সত্যি মনে হয় এখনো?
না, I think there is no, মেয়েরা একদমই পিছিয়ে নেই, তাদের এগোনো উচিত, কিছু করা উচিত। তো একদমই নিজেদের পিছিয়ে রাখা ভাবা উচিত না। যেমন অ্যাকচুয়ালি মেয়েরা কখনোই, মানে আমার মনে হয় যে মেয়েদেরকে নারী করে তোলে পুরুষ সমাজ। মেয়েরা অ্যাকচুয়ালি নারী নয়, তাদেরকে চাপিয়ে রাখা হয়, হ্যাঁ, তাদেরকে দমিয়ে রাখা হয়, তাদেরকে পায়ের তলায় রাখা হয়। অ্যাকচুয়ালি সেটা নয়। একটা যদি মেয়ে না থাকতো তো সেখানে সংসারে কোনো কিছুই হতো না। সে যেমন বাড়িতেও খাটছে তেমন বাইরেও এফোর্ট দিচ্ছে। এটা একটা পুরুষ সমাজের বোঝা উচিত। That's it.
কি নাম,
কাজল মালিক, ব্যারাকপুর।
কোথায় বাড়ি? শুনলেন কি বললো, ব্যারাকপুর থেকে এসেছে, কেক খাওয়া চলছে।
একটুখানি হয় দাদাকে দিতে হবে।
কতদিন ধরে ফুটবল খেলছো?
3 বছর।
প্রতিদিন প্র্যাকটিসে আসো?
হ্যাঁ।
কি নাম তোমার?
মধুমিতা রায়।
চলো তুমি একটু বলো। এক মিনিট, এক মিনিট, মেয়েরা কি পিছিয়ে?
না।
তো মানে আগেকার যে কুসংস্কারগুলো আছে যে মেয়েরা বাড়ির সংসার সামলাবে, এসবই করবে, মানে যারা আছে আগেকার মানুষেরা এসব বলছে যে মেয়েরা সংসারই করুক। তো এখন তো আর সেরকম আর আগেকার মতন তো নেই, সব মেয়েরা এগিয়ে যাচ্ছে, যেমন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সেভাবে, আর
মুখ্যমন্ত্রী আছে,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি দেশ চালাচ্ছেন। তো আরও আমরা সেই তাদেরকে দেখে আমরাও স্বপ্ন দেখছি যাতে আমরাও ভালো জায়গায় প্রতিষ্ঠা হতে পারি। তো এই
কি নাম তোমার?
আমার নাম ঝুমা মুর্মু,
কোথায় বাড়ি?
বেঙ্গাই।
আমরা আরো বেশ কিছু জনের সঙ্গে কথা শুনবো। এখানে আর একজন কোচ আছেন, তার সঙ্গে কথা বলবো। বলছি আপনাদের কি কি ম্যাচ হচ্ছে?
হ্যাঁ, আমাদের বালি গ্রামাঞ্চল ক্রীড়া সমিতি, আমরা কন্যাশ্রী কাপে সুপার ডিভিশনে খেলছি।
কোনখান থেকে এসেছে আপনাদের?
আমরা এখানে একটা ট্রায়াল দিতে এসেছি যে আমাদের টিমটা সুপার সিক্সে যাতে যায় তার জন্য।
আচ্ছা, আজকে নারী দিবস, মেয়েরা কি সত্যি পিছিয়ে আছে মনে হয় আপনার?
হ্যাঁ, আগের থেকে অনেক এগিয়ে গেছে। এবং এই যে কন্যাশ্রী কাপটা, এটা মেয়েদেরকে অনেকটা উজ্জীবিত করছে।
রায়গঞ্জ মালদা থেকেও মেয়ে এসছে, রায়গঞ্জ এই তো
আজকে আন্তর্জাতিক ক্ষেত্রেও আজকে মেয়েরা অনেক সাফল্য পাচ্ছে, আমাদের দেশের মেয়েরাও। সেই ধারাকে আমরা বজায় রেখে আমরাও এইখানে এসেছি, এখানে একটা টিম তৈরি করেছি।
কি নাম আপনার?
আমার নাম অনিরুদ্ধ চক্রবর্তী, বালি গ্রামাঞ্চল ক্রীড়া সমিতির অ্যাসিস্ট্যান্ট।
এখানে কিন্তু রায়গঞ্জ থেকেও এসেছে বেশ কিছু মহিলা।
রায়গঞ্জ মালদা থেকে এসছে।
রায়গঞ্জ থেকে এসেছো? না, বিশ্ব নারী দিবস উপলক্ষে কি বলবে? না, মেয়েরা কি সত্যি পিছিয়ে?
মেয়েরা পিছিয়ে নেই। মেয়েরা কেন পিছিয়ে থাকবে? ছেলেদেরও দুটো হাত, ছেলেদেরও দুটো পা, আমাদেরও দুটো হাত, আমাদেরও দুটো পা, সমানই আমাদেরও অধিকার থাকা দরকার। ওরাও যেটা পারে আমরাও সেটা পারি। ওরাও বড় লেভেলে ফুটবল খেলার ওরাও স্বপ্ন দেখে, আমরাও দেখি। কিন্তু এই স্বপ্নটা দেখার জন্য আমাদের পিছন থেকে আমাদের কোনো হাত নেই। যেরকম কারোর বাড়িতে বাবা মা সাপোর্ট করে না, বাবা মা সাপোর্ট করলে পাড়া প্রতিবেশী সাপোর্ট করে না, সেটার জন্য অনেককে খেলাধুলো ছেড়ে দিতে হয় বা অনেকে পড়াশুনো ছেড়ে দিতে হয়। এখন মেয়েগুলোকে যেরকম 18-17 বছরে বিয়ে দিয়ে দেয়, এটা যেন না দেয়, সবাই যেন নিজের স্বপ্ন নিয়ে এগিয়ে চলতে পারে, এটাই বলবো আমি সব নারীদেরকে।
কতদিন ধরে ফুটবল খেলা হচ্ছে?
আমার ফুটবল খেলা আমি 6 বছর, ক্লাস 5 থেকে আমি খেলি।
বাড়ি থেকে সাপোর্ট করে বেশি?
বাড়ি থেকে বাবা মা দুইজনই।
কোথা কোনখান থেকে আসা হচ্ছে
আমার বাড়ি মালদা রায়গঞ্জ।
এখানে, কি জন্য?
এখানে আমাদের কলকাতা লিগ বলে একটা লিগ হয়, ও সেই লিগের জন্য এখানে আমি ট্রায়াল দিতে এসেছি।
কি নাম?
আমার নাম আশরাফি খাতুন।
সেই লিগ খেলা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। এখানে ট্রায়াল চলছে, কিন্তু লিগ বললাম না, ট্রায়াল চলছে। এখান থেকে সিলেকশন হবে কন্যাশ্রী কাপের জন্য। আজকে বিশ্ব মহিলা দিবস, সেই উপলক্ষে কেক কাটা থেকে শুরু করে এবং ফুটবল খেলাও চলছে। আপনারা সরাসরি লাইভ ছবি দেখছিলেন এতক্ষণ। এখন এই পর্যন্ত আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে লাইভে আসব।
একটা রাজ, একটা কাগজ পেন নিয়ে মোটামুটি একটা লিস্ট করো না।
আরামবাগের বিশালক্ষী মন্দির সংলগ্ন এলাকায় এই ফুটবল মাঠটি, সেই ফুটবল মাঠে কিন্তু খেলা হচ্ছে।